জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মা দয়াময়ীকে মা এখন জবা ফুল দিয়ে সাজাচ্ছেন। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মায়ের বিশেষ পুজো আছে। বিশেষ পুজো বলতে মায়ে মা রুগী দেখবেন আজকে, রুগী বলা ভুল, ভক্ত দেখবেন আজকে। তো যাই হোক, দেখো মা ফুল দিয়ে মা জগৎজননীকে সাজাচ্ছেন। আজকে কিছুটা জবা ফুল পাওয়া গেছে, আমার স্টুডেন্টরা কিছুটা জবা ফুল এনে দিয়েছে আর মা কিছুটা এনেছে। আর এদিকে শিবকে দেখো ধুতরা ফুল দেওয়া হয়েছে। জয় মা জগৎজননী। দেখো সকল দেবদেবীকে আজকে ফুল দিয়ে ভালো করে সাজানো হয়েছে। জবা ফুলই পাওয়া গেছে, তার জন্য জবা ফুল দেওয়া হয়েছে। আর এদিকে এক ভক্ত দিদি এসছে এখন, মানে এখনই এলো, সবাই আসবে আস্তে আস্তে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা ভরের পুজো করবেন। তো আমাদের ঘরে একটা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর পটচিত্র রাখা আছে, তার জন্য মা ওখানে ফুল দিতে গেল। আর দেখো আমাদের ঠাকুর ঘর, আমাদের বারান্দার মধ্যেই ঠাকুর ঘর কিন্তু। দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, কলকাতার ভক্ত দাদা হাত চালান করতে বলেছে, তো তার নামটা আমি বলছি না, তার নাম বলবো না, মানে বলতে মানা আছে, তার জন্য আমি বলবো না। তো হাত চালান করছে, তো বাড়ির জন্য, মানে বাড়ি বিক্রির জন্য হাত চালান করছে। বাড়িটা মানে বিক্রি হবে কি হবে না আর কতদিনের মধ্যে হতে পারে তার জন্য। জয় মা দয়াময়ী মায়ের জয়, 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 জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখলে তোমরা, দু বাড়ি কিন্তু এই ঘরটাই গেল। এই ঘরটা ধরেছিলাম বাড়ি বিক্রি হয়ে যাবে, আর এই ঘরটাই ধরেছিলাম হবে না, মানে তো বাড়ি বিক্রি অবশ্যই হয়ে যাবে দাদার। তো দাদাকে বলবো যে ব্যক্তিকে আপনি ধরেছেন সেই ব্যক্তির দ্বারাই কিন্তু বাড়িটা বিক্রি হয়ে যাবে। তো চিন্তা করবেন না, ভরসা করুন, দেখবেন আপনার মনের আশাটা পূর্ণ হয়ে যাবে। জয় মা দয়াময়ী, জয় মা বিপদতারিণী। মা দয়াময়ী তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।